আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু ছাব্বিশ তারিখ, আর আজকে আসবে Ramadan update. তো চলো চলো চটজলদি আমিও কিন্তু ডাউনলোড করে ফেলি। মাশাল্লাহ, আর এইটা কিন্তু আমাদের লবি ছিল, যেটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। কার কার পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার দেখা দুই হাজার পঁচিশের মধ্যে বেস্ট একটা লবি হচ্ছে এই লবিটা, যেটা আমার কাছে পার্সোনালি অনেক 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 বেশি ভালো লেগেছে। তোমাদের আগেই বলে রাখছি যে আমি গেম যেহেতু নতুন খেলি, আগের রামাদানে কেমন আপডেট এসেছিলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই একটা ছবি তুলে পাঠাবে। আর যদি স্ক্রিনশট না থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে আগের লবিটা কেমন ছিল আর এখনকার লবিটা কেমন। দুইটা লবির মধ্যে যদি কম্পেয়ার করা হয় তাহলে কোন লবিটা বেশি সুন্দর সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু আমাদের বিরিয়ানি দিচ্ছিল, যেটা অনেক বেশি মজার ছিল ভাই, মানে গেমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইটা ছিল মেবি একটা বান্ডিল, যেটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে, আরাবিয়ান আরাবিয়ান ভাব আসছিল একটা। যাই হোক, গেম কিন্তু একদম পুরাই অ্যারাবিয়ান হয়ে গেছে, মানে রামাদান একটা লুক চলে এসেছে। ওখানে একটা ভয়েস ছিল, সেটা ছিল কিন্তু iftar করি আগে বইয়া পরে। আর নিচে ছিল Ramadan Mubarak, যেটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি অনেক দিন থেকে এই আপডেটটার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ সব ইভেন্ট অনেক সুন্দর করে গেরিনা Free Fire কে সাজায়। আমি শুধু অপেক্ষা করতেছিলাম যে রামাদানের সময় গেরিনা কি কি আপডেট দেয় সেগুলো দেখার জন্য। আর এই আপডেটগুলো কিন্তু তোমরা দেখেছো, এখন তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যে যে গিল্ডে আছো সেই গিল্ডের কিন্তু একটা নাম লেখা ওয়াল থাকবে। পঞ্চাশ ডায়মন্ডে যে কেউ কিনলে তোমরা তিন দিনের জন্য এই ওয়ালটা পেয়ে যাবে। এইটা কিন্তু অনেক জোশ ছিল, তাই না? আমার এটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। রামাদানের উপলক্ষে কিন্তু আরও অনেক অনেক আপডেট এসেছে, তোমরা সেইগুলো চাইলে দেখে আসতে পারো। আমি তোমাদের খুবই সংক্ষেপে ভিডিওটা করে দিচ্ছি। রামাদান উপলক্ষে ম্যাজিক কিউবে কিন্তু অনেক ধরনের পরিবর্তন এসেছে। আর আমার ফেভারিট একটা ক্যারেক্টার চলে আসছে, মানে বান্ডিল বা ড্রেস, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। ইনশাল্লাহ নিয়ে নিব। আমার এই বান্ডিলটাতে এত ভালো লাগে, বিশেষ করে এই হেয়ারটা অনেক বেশি পছন্দের আমার। আরও অনেক সুন্দর সুন্দর বান্ডিল এসেছে, তোমরা কিন্তু টাইম নিয়ে অবশ্যই দেখবা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হেয়ারও এসেছে, হেয়ারগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি মেয়েদের এই হেয়ারটা পরালাম আর আমার তো পুরো লুকই চেঞ্জ হয়ে গেল। আর এখানে মাস্ক আসছিল, যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কিন্তু ড্রেসও ছিল, সেগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি জানি জানি এগুলো অনেকে নিয়ে নিয়েছো, বাট আমার কাছে পার্সোনালি এগুলো অনেক বেশি সুন্দর লেগেছে।
আমার তো ম্যাজিক কিউবই এখনও হয় নাই, মাত্র উনচল্লিশটা টুকরা আছে। এর মধ্যে ম্যাজিক কিউবে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিয়েছে। আচ্ছা, ওই যে চোখ বাঁধা একটা মেয়ে আছে না, ওই বান্ডিলটাও কিন্তু দিয়েছে, যেটা আমার অনেক বেশি ফেভারিট, কিন্তু আমি নিতে পারবো না। কেমনে নিবো ভাই, আমার কাছে তো ম্যাজিক কিউবই নাই। যাই হোক, তোমাদের যার যার এই চোখ বাঁধা মেয়েটা পছন্দ তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারো। সুযোগ একবার এসেছে, বারবার নাও আসতে পারে। আর এই আপডেটের কথা না বললেই না, কিওর the sand storm, এখানে কিন্তু আমরা পেয়ে যাবো সুন্দর একটা ব্যাগ, আর পেয়ে যাবো একটা ব্যানার, আর পেয়ে যাবো কিন্তু আইফোন অথবা ডায়মন্ড, যে কোনো একটা পাবো। খেলা শুরু করো এবং তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা আমার সাথে শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching.